ই মা, কি শুরু করছিস রে তোরা? ছি ছি, ওই রাখ, এগুলো প্যাকেটে রাখ। একটুখানি নাও।
ভিডিওর শুরুতে হয়তো তোমরা দেখতেই পেলে আজকে আমাদের বাড়িতে কিন্তু অনেকে এসেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। দেখো সকালবেলা উঠেই দেখি পুরো উঠোনে কিন্তু আমের মুকুল দিয়ে ভর্তি, কারণ রাত্রেবেলা জোরো হাওয়ার সাথে হালকা একটু বৃষ্টি হয়েছিল। দিনটা ছিল শনিবার, সকাল এখন বাজে 7টা। ঘুম থেকে উঠে যেটা রোজকার কাজ থাকে ঝাড় দিয়ে তারপর কিন্তু বিছানাটাও কমপ্লিট করে নিলাম। আর আজকে ভাবছি এই কলের পাড়টা পরিষ্কার করব। দেখো কতটা শ্যাওলা জমে গিয়েছে। আসলে আমাদের কলের জলটাও খুব একটা ভালো না, আমরা খাওয়ার জলটা কিনেই খাই, আর বাকি জল তো কলের জলই ইউজ করতে লাগবে, তাই না? তো দেখো কলের পাড় পরিষ্কার করে কিন্তু স্নান করে ঘরে চলে আসলাম। আর অনেকটাই টাইম লেগেছে, দেখতে পেলে তোমরা। তো আমি আজকে শ্যাম্পু করেছি, তার জন্য কিন্তু গলার কানের সব খুলে রেখেছি, কারণ এগুলো পরে শ্যাম্পু করলে ভীষণই বিরক্তিকর একটা ব্যাপার। তো যাই হোক, দেখো আজকের আর সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া একদমই শেয়ার করলাম না, কারণ সকালে একটু ব্যস্তই ছিলাম। বলতে গেলে কি সেই 12:30টার দিকে আর কি একটু গোলা রুটি বানিয়ে খেয়েছি। আর এখন বাজে কিন্তু ওই 12:45টার মতো। দেখো এদিকে কিন্তু আমি রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু ছুলে নিয়ে রান্নাঘরে এদিকে এনে রাখছি, আর শাশুড়ি মা ওদিকে কিন্তু এই যে বাঁধাকপির ঘন্ট করব সেটাই আর কি কেটে দিচ্ছে আমাকে। আর রান্না করতে করতে সবজি কাটার অভ্যেসটা আমার আছে, মানে এদিকে একটা রান্না বসিয়ে দিয়ে কিন্তু বাকি সবজি আমি কেটে নিতে পারি। তাই জন্য কিন্তু মানে এই যে ছুলে আনা জিনিস, মানে এই যে ধরো রসুন পেঁয়াজটা ওই দিক থেকে আলু টালু সব ছুলে নিয়ে এসেছি, আর এদিকে একটা একটা করে রান্না করব আর কিন্তু কেটে নেব। তো পুরো রান্নাটা একদমই শেয়ার করতে পারিনি, কারণ এক তো বেলা হয়ে গেছে, আর দুই অনেক রান্না বান্না। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আর কি কারা কারা আসছে আমাদের বাড়িতে। তো ভাবছি তোমাদেরকে একবার দেখিয়েই দিব। তো যেহেতু পুরো রান্নাটা একাই করেছি তাই জন্য কিন্তু খুব ভালো করে মানে ভিডিও করতে পারিনি। তো বরমশাই আর কি যখন একটু ফ্রি হয়েছিল তখন ওকে বলছিলাম, ও একটু কিন্তু ভিডিও করে দিয়েছিল। তো বাকি সব রান্নাই কমপ্লিট। আর এদিকে এখন লাস্টে আর কি মাংসটা রান্না করছি। তো এই রান্নাটা হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়। আসলে আমাদের বাড়িতে আজকে তেমন কোনো বিশেষ অনুষ্ঠান নেই। আসলে বেশ মানে অনেক দিন থেকেই কিন্তু এই যে আমার বড় ননদ জামাইবাবু আসে না আর কি। তো আমার মা আর বুনু আজকে আসবে।
তো এমনি বরমশাই আর কি সবাইকে ইনভাইট করেছে। আর শনিবার আমার বুনুর টিউশন থাকে না, আমার বরমশাইয়ের একটা সেন্টার ছুটি থাকে, আর দিদি জামাইবাবুর দোকানটাও বন্ধ থাকে। সব কিছু বিবেচনা করে কিন্তু শনিবারটাই সিলেক্ট করা হয়েছে। আর দেখো এদিকে কিন্তু আমার ভাগ্নি জামাই চলে এসেছে। আর ভাগ্নি জামাই যেহেতু পোস্ট অফিসে চাকরি করে, তো শনিবারটা হাফ থাকে, এই জন্যই কিন্তু সব কিছু মিলে শনিবারটা আমার বরমশাই সবাইকে ইনভাইট করেছে। তো ওর যেহেতু একটু তাড়া ছিল, টিউশন আছে পড়ানো বিকেলবেলা, এই জন্য কিন্তু রান্নাবাড়ি সব হয়ে গিয়েছে। তো এখন আর কি শুধু মাংসটা হলেই হয়। তো কষানটাও কিন্তু হয়ে গিয়েছে, এদিক মধ্যে কিন্তু আর কি ভাগ্নি জামাইকে খেতে দিয়েছি। তো দেখো সবগুলো রান্না এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। করেছি টমেটো দিয়ে মুসুর ডাল, বাঁধাকপির ঘন্ট, পাট শাক, চাটনি, মাংস আর বাঁধাকপির বড়া। তো দেখো জামাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এদিকে আছে বরমশাই ভাগ্নি, তারপরে ওই যে ভাগ্নির শাশুড়ি, মানে আমার বিয়ানি হবে সম্পর্কে, বুঝতেই পারছো তোমরা। আর সাথে কিন্তু এদিকে জামাইবাবু বসে আছে, আর মা এদিকে বসে কিন্তু গল্প করছে। আমি আর দিদি দুজনেই মিলে কিন্তু খেতে দিচ্ছিলাম। তো আমি একটু ভিডিও করবো জন্যই কিন্তু দিদিকে বললাম যে দেখো মানে তুমি দেখো কি কি লাগবে না লাগবে। তো ভীষণই আর কি জোরাজুরি করছিল যে কিছুতেই আর কি ভাত একটুও নেবে না। তো দিদিরা এসেছিলো আর কি দুপুরবেলাতেই, যখন আমি রান্না করছিলাম তখন ওই যে বললাম না তোমাদেরকে দেখাতে পারিনি। তো প্রথমে এসে একটু মুড়ি মিষ্টি খেয়েছিল, ও তারপরে দেখো এখন ভাত খেতে বসেছে। আর মা বুনু আসার কথা তো এখনও এসে কিন্তু পৌঁছয়নি, তবে এদিকের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তারপর দেখলাম যে চলে আসলো। আসলে আরও আগে আসে কথা ছিল, কিন্তু বুনু নাকি স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসেছিলো, তারপর চলে আসলো। তো এদিকে দেখো মা কিন্তু কাঁঠাল এনেছিল, আলু এনেছিল, আর ওই যে জামাই বাড়ি আসবে মিষ্টি আনবে না তা কখনো হয়। তো এদিকে দেখো সবার তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন এই যে আমার দুই মা, দিদি আর বোনকে খেতে দিয়েছি। তো এখন যখন ভিডিও করতে আসলাম তখন কিন্তু ওদের সবারই খাওয়া কমপ্লিট। শেষে আর কি বুনু বাকি ছিল, চাটনি আর কি দিচ্ছিলাম ওকে। ভিডিওটা এমন সময় শুরু করলাম যে কারোর পাতে কিন্তু কিচ্ছু নেই, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো এখন সন্ধে বাজে 7টা, আর এখন সবার জন্য চা করতে কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম।
ওরে মা, এতগুলা কিসের বস্তা এটা? সো গাইস দেখো দিদি আমার জন্য কি এনেছে আর কতগুলো। প্যাকেটটা কিন্তু দারুণ, প্যাকেটটা কিন্তু দারুণ।
4:30টার দিকে যাই, এমনি অন্য অন্য জায়গায় 8টা, 8:30, 8:30 এরকম টাইমে যায়।
এটা কি? পপকর্ন, পপকর্ন লেস নাকি কি? বিঙ্গো। ও মাই গড, এটা চিড়ে চিড়ে দিতে এই জন্য কতগুলো প্যাকেট করা আছে এখানে? 1 2 3 4 5 6টা 7 8 9 10। আরো দেখাচ্ছি যেটা জিজু এনেছে আর কি পরে। ওয়েট, কেন মানে আমাকে হারি করছি পরে। এই যে এগুলো আবার জিজু এনেছে, আর অনেক কিছু এনেছে, তবে কুরকুরের মধ্যে আর কি এগুলো না খেয়ে ফেলেছি না আছে, এবার মিষ্টি এনেছে, আমার মা অবশ্য অনেক কিছু এনেছে।
আমরা খেয়ে ফেলেছি নাকি?
তো দেখো এখন এগুলো তোমরা একবার দেখো কতগুলো এখানে। আচ্ছা কি ফল এগুলো? কি আছে এখানে? খোলো তো দেখি কি ফল, দেখি নাই পরে।
ওগুলা টেবিলের মধ্যে যা করো তাই না?
খুলছে না, বিষ কেটে দেওয়া হয়ে গেছে একদম। ও আপেল।
দুর্বল হয়ে গেছে, তার জন্য আপেল।
এই চেহারাকে কেউ দুর্বল বলে মানুষ?
এই এই।
কি মা, কি শুরু করছিস রে তোরা? হুম হুম, ছি ছি, ওই আগেগুলো প্যাকেটে রাখ।
তো এখন সবাই বাড়ি যাবে, তাই জন্য সবাইকে কিন্তু মিষ্টি খেতে দিয়েছি। মিষ্টি আর লাড্ডু এনেছিল আর কি মা দিদি দুজনেই। তো সবাই একটু গল্প করি, তারপর আর কি বাড়ি যাবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে।